কি হয়েছে আপা আপনার? এই মেয়েটার কি হয়েছে?
অ্যাক্সিডেন্ট করে দিছে। সময় আমি ওইদিকে ওইদিকে যাই তো।
অ্যাক্সিডেন্ট করছে। দেখেন ওর ওর যে সমস্ত ফেসটা, এই যে চেহারার ভিতরে বিশাল একটা সেলাই,
হ্যাঁ,
ইস, এখনো তো ক্ষত আছে ওর। হ্যাঁ,
মাশাল্লাহ দিলে ভালো হয়ে যাবে।
ভালো হয়ে যাবে না?
হ্যাঁ, কালকে মলমটা হারাই হেলাই।
মলম হারায় হারায় ফেলছেন। কি রকম মলম, নাম বলতে পারেন?
হ্যাঁ,
তাহলে আমরা কিনে এনে দিতাম।
নামটা এইটা ওজনের মলম। এই যে এই যে মো মোছে না,
এটা শুকানোর মলম, এখনো তো ক্ষত আছে তাই না?
এই যে মলম।
হাত দেন না, হাত দেন না, ব্যথা পাচ্ছে। আচ্ছা ঠিক আছে, এখন আমরা আপাতত কিছু খাবার দিয়ে যাচ্ছি, যদি পরে সুযোগ হয় তাহলে আসবো। হ্যাঁ, এটা রাখেন, নেন।
আর একটু আমার দিকে ফিরান।
এদিকে এদিকে দেখি বাবু, এদিকে ফিরো। পানিতে ভিজতে দিবেন না, বুঝছেন? পানিতে ভিজতে দিবেন না, পানিতে ভেজানো যাবে না। পানিতে ভিজলে আপনার এই যে ঘা পেকে যাবে। পানি বৃষ্টি আসলে আড়ালে চলে যাবেন, রাস্তায় থাকবেন না, ঠিক আছে? বৃষ্টিতে ভেজাবেন না। রাতে খাবার খেয়েছেন? রাতে খাবার খাইছেন? দেখি ভাই একটা খাবার দেন তো। নেন ভাই, এটা খেয়ে নিয়েন, খেয়ে নিয়েন রাতে। হ্যাঁ, তো এত রাতে কি করো ভাইয়া তুমি? ভাঙাড়ি টোকাচ্ছ তো? রাতে ভাঙাড়ি টোকাইতেছো, দিনে করো নাই কেন?
না
দিনে অন্য কাজ করছো? কি করছো সত্য কথা বলো।
ঘুমাইছি।
ঘুমাইছো? তো রাতে কি টোকাইলে সুবিধা হয়? কি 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 হয় মানে?
ওয়ান টাইমের বোতল কোলা কোলা আট দিয়ে পাওয়া যায়, পাম্পানি বোতল পাওয়া যায়।
হ্যাঁ, মানে রাতে পানির বোতলগুলো বেশি পাওয়া যায় আর দিনের বেলা অন্য লোকজনের টোকায় নিয়ে যায়। আচ্ছা, তো তোমার ঢাকাতে কে আছে? আব্বু আম্মু আছে? কেউই নাই? ওনারা থাকে কোথায়?
তারা নারায়ণগঞ্জ
নারায়ণগঞ্জ থাকে। তুমি ইনকাম করে দাও?
না, বেড়ে বেড়ে খাই।
হ্যাঁ, ঘুরে ফিরে টাকা পয়সা ফ্যামিলিকে দাও না? তোমার আব্বু আম্মুকে দাও না? দাও না কেন? কেন দাও না? এখন তোমার তো ভাইয়া বয়স হয়েছে তাই না? এখন তো তোমার মোটামুটি দেওয়ার মতো বয়স হয়েছে। তোমার অন্য ভাই বোন আছে?
না, আমি একা।
তুমি একা। এখন তুমি যদি তোমার ফ্যামিলিকে না দাও তাহলে কে দিবে? কি করো অন্য কি করো? নেশা টেশা কিছু করো? দিতে হবে ভাইয়া। তোমার তো যা প্রতিদিন ইনকাম কেমন হয়?
এমনি একশো দেড়শো।
এই এই কয় টাকা ইনকাম করলে হয়? তুমি নর্মাল কাজ করবো, অন্যান্য শ্রমিকরা যে কাজগুলো করে সেগুলো করবা, সেগুলোতে তো ভালো ইনকাম হবে।
ঠিক আছে
দেখি ভাই
ভাই, করবো।
ইনশাল্লাহ। ঠিক আছে ভাইয়া, ফ্যামিলির দিকে যত্নবান হইতে হবে। হ্যাঁ, বাড়িতে যাও? যাও না? একেবারেই যাও না?
আচ্ছা, সাত যাব, সাত বছর যাবো যাই না।
সাত বছর ধরে বাড়িতে যাও না। তোমার বাড়ি কোথায় আমাকে অ্যাড্রেসটা বলো তো।
নারায়ণপুর চাষারা
নারায়ণগঞ্জের চাষারা। গ্রামের নাম কি?
এরা আমার তো লাফা বাংলা মাজার, তোর লাফা বাংলা মাজার, আমপুর তোর লাফা বাংলা মাজার।
হ্যাঁ, কি আবার বলো? আচ্ছা, আর তোমার আব্বুর নাম?
কাসুম মিয়া
কাশেম মিয়া। উনি কি করেন?
উনি রিক্সা চালায়।
রিক্সা চালায়। তো তুমি সাত বছর ধরে বাড়িতে যাও না, যেতে হবে বাড়িতে। বাড়ি চিনো, মনে আছে বাড়ি? তাহলে একটু বাড়িতে যেও, কমপক্ষে ঈদের সময় যেও, ঠিক আছে? আচ্ছা যাও ভাইয়া।
দোয়া করবেন আমার।
হ্যাঁ, দোয়া করবেন। হ্যাঁ, কাছে কাছে আসেন, কথা শোনা যাবে না।
আচ্ছা ঠিক আছে।
আপনার নাম কি ভাইয়া?
কি মানুষের
ইমান হোসেন। আপনি এখানে কেন আসছেন?
এখানে আসছি কাজ কাজের জন্য।
কাজের জন্য। কাজ কি করতেছেন?
কাজ তো পারি না, মানে অবশ্য মানে কি কোনো কাম করে মানে ইয়া কাজ করি, মাল টাল টোয়াই আর কি।
মালটাল টোকান আর কি। আচ্ছা ঠিক আছে, কাজ করেন। আমি কিছু খাবার দিচ্ছি আপনাকে। রাতে তো খান নাই না? রাতে খাবার খাইছেন? এটা রাখেন। হ্যাঁ, এখানে আসো, ব্যাগ নিয়ে আসো ভাইয়া। আচ্ছা ঠিক আছে। আর আপনার আপনার ফ্যামিলির কে আছে বললেন? এখন আপনার ওয়াইফ তো চলে গেছে,
আমার ফ্যামিলিতে এখন কেউ নেই, শুধু আমার মা আছে আর
আপনার শুধু মা আছে। তাহলে কিছুদিন পর আপনি আবার একটা বিয়ে করবেন?
না, আর বিয়ে শাদী করবো না।
আর বিয়ে করবেন না? আচ্ছা ঠিক আছে, শরীরের দিকে যত্ন নিয়ে এই যে রাতের বেলা আপনি কাজ করতেছেন, একটু যত্নবান হয়ে। আচ্ছা ঠিক আছে, আপনি খাবারটা রাখেন আপা। হ্যাঁ দেখি।
খাবার রাখতে পারি এটা লাগে না,
জি, মানে এত রাত্রে আপনি কষ্ট করে বসে আছেন এত ছোট একটা বাচ্চাকে নিয়ে খোলা আকাশে, বুঝছেন? এটা
বাচ্চাটার খাওয়ানোর লেগে বয়ে রয়েছি, আমার নিজের খাবার লেগে বয়ে রয়েছি।
ওর আব্বা অ্যাক্সিডেন্ট করছে, সে কিছুই করতে পারে না।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট। না, কোনো কাজ করতে পারে।
আচ্ছা ঠিক আছে আপা। ভাই কি হয়েছে আপনার হাতে?
এটা কারেন্টের শর্ট লেগে, কারেন্টের কাম করতাম আমি।
কারেন্টের আগে আপনি কি ইলেক ইলেকট্রিসিটির কাজ করতেন?
জি জি,
তো শর্ট লেগে দুই হাত কি হয়েছে?
দুই হাত পুড়ে গেছিল, পুড়ে যেয়ে ঘা হয়ে গেছিল।
ইনফেকশন হয়েছে,
জি, আমার দুই হাত, আমার দুই পা।
পায়েও প্রবলেম।
জি।
এই হাত এখানে তো কিছুই নাই, এখানে কিছুই নাই।
না না, জি না,
আচ্ছা, এখন আপনি এই ভিক্ষা করেই চলতেছেন।
জি।
আপনার ফ্যামিলিতে কে আছে?
আমার দুই সন্তান,
তাদের বয়স কত?
আমার বড় পোলার বয়সে আঠারো বছর,
আচ্ছা, ও কি করে, পড়াশোনা করে?
ওই আয়ে পরীক্ষা দিছে,
আচ্ছা মাশাআল্লাহ। আর আর ছোট ছেলে মাদ্রাসায়, ওরও পড়াশোনা করতেছে।
আর ছোট জন মাদ্রাসায়। জি, ওই হবাই চার পাড়ায় গেছে।
আচ্ছা, ও হিফজ পড়তেছে, হাফিজি করতেছে আর কি।
জি জি, হেফজে পড়তেছে।
আচ্ছা মাশাআল্লাহ। আর ছেলেটা ঠিকঠাক মতো পড়াশোনা করতেছে।
জি
আচ্ছা, আপনি ভিক্ষা করে কষ্ট করে রাস্তায় থেকে ওদেরকে সাহায্য করেন।
জি।
আপনার বাড়ি কোন এলাকায়?
আমার বাড়ি ফরিদপুর, মধুখালী থানা।
মধুখালী থানা।
জি।
আচ্ছা ঠিক আছে, আমরা আপনার জন্য কিছু খাবার নিয়ে আসছি, এটা একটু রাখেন, যদি সুযোগ হয় তাহলে আসবো। আচ্ছা মুরব্বী, আপনার কি সমস্যা বলেন?
আমার আজকে বিশ বছরের পুং, আমি আগে রিক্সা চালাতাম, আমার পুলিশের গাড়ি অ্যাক্সিডেন্ট করে এই আমার পুং একটা,
হ্যাঁ, মানে রিক্সা চালাইতেন, রিক্সা চালানো অবস্থায় আপনি অ্যাক্সিডেন্ট করেছেন।
হ্যাঁ, পুলিশে মেরে দিছে।
আচ্ছা, পুলিশের গাড়িতে আপনি অ্যাক্সিডেন্ট হয়েছেন, তারপর হাসপাতালে নিয়ে গেছে কি আপনাকে?
জি, পুলিশে নিয়ে যে আমার সে এসে পড়ছে।
ওনারা আবার আপনাকে হাসপাতালে নিয়ে গেছে, কিন্তু তারপরে ট্রিটমেন্ট করে নাই।
হ্যাঁ, ট্রিটমেন্ট করে নাই। আমার ট্রিটমেন্ট করছে আপনার কোথাও বাংলা ব্যাংকের ভালো ভালো অফিসারের লোক পরিচয় আছিল, তারা দুই লাখ টাকা দিয়ে আমার ট্রিটমেন্ট করাই দিছে।
জি জি, মানে অ্যাক্সিডেন্টের পরে আপনার পরিচিত যেসব ধনাঢ্য ব্যক্তি ছিল ওনারা আপনাকে দুই লাখ টাকা খরচ করে চিকিৎসা করছে।
জি।
এখনো তো আপনি স্বাভাবিকভাবে হাঁটতে পারেন না, কিন্তু মোটামুটি চলতে পারেন।
না, হ্যাঁ,
এইভাবেই আপনি চলতেছেন বিশ বছর ধরে ভিক্ষা করে আর কি।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে, আমরাও আপনার জন্য কিছু খাবার নিয়ে আসছি। জি রাখেন। <laughs> আসসালামু আলাইকুম।
ও আচ্ছা, সালাম আলাইকুম।